স্ত্রীর চার চারটে প্রেমিক, বিয়ের পর থেকে একাধিকবার বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়েছেন স্ত্রী। সম্প্রতি একজনের সঙ্গে লিভ ইন সম্পর্কেও নাকি রয়েছেন। শেষমেশ কোনো উপায় খুঁজে না পেয়ে রাস্তায় বসে মুখ্যমন্ত্রীর কাছে সাহায্য চাইছেন যুবক। আর সেই ভিডিও প্রকাশ্যে আসতেই সোশ্যাল মিডিয়ায় viral হয়েছে। আগে আপনাদের দেখাই সেই viral হওয়া ভিডিওটি, দেখুন ভালো করে। দেখছেন তো কি অসহায় পরিস্থিতি ওই স্বামীর। স্ত্রীর 4 জন প্রেমিক, রাস্তায় বসে মুখ্যমন্ত্রীর কাছে সাহায্য চাইছেন যুবক। স্ত্রীর অনেকগুলি বয়ফ্রেন্ড রয়েছে, একজনের সঙ্গে লিভ ইনেও রয়েছে, এমনই দাবি করে madhyapradesh এর মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হলেন gwalior এর এক যুবক। ওই যুবক প্রাণহানির আশঙ্কাও করছেন। অমিত কুমার সেন নামে ওই যুবক অভিযোগ করেছেন যে তার স্ত্রীর অনেক প্রেমিক রয়েছে এবং তিনি তাদের একজনের সঙ্গে লিভ ইন সম্পর্কে রয়েছেন। অমিতের অভিযোগ, তিনি প্রতিবাদ করলে স্ত্রীর এক প্রেমিক তাকে জানে শেষ করার হুমকিও দিচ্ছে বলে অভিযোগ। gwalior এর মেহেন্দিওয়ালা সৈয়দ এলাকার বাসিন্দা অমিত জানিয়েছেন যে তার স্ত্রী বাড়ি ছেড়ে চলে গিয়েছেন। বিয়ের পরেও তার স্ত্রীর অনেক প্রেমিক ছিল। বর্তমানে তিনি রাহুল বাথাম নামে এক ব্যক্তির সঙ্গে লিভ ইন সম্পর্কে রয়েছেন। অমিতের অভিযোগ, তার ছোট ছেলেকেও সঙ্গে নিয়ে গিয়েছেন স্ত্রী। অমিত অভিযোগ করেছেন যে তার স্ত্রী এবং তার প্রেমিক মিলে বড় ছেলে হর্ষকে শেষ করে দিয়েছে। ভয়ঙ্কর অভিযোগ করছেন ওই স্বামী অমিত কুমার। শোনাবো তার অভিযোগ।
फोटो हाथ में लिए वही है।
हाँ, हाथ में लिए वही है। एक दोस्त के साथ में फोटो है, एक मैं उसके साथ में हूँ और एक लड़का भांजा, खास भांजा है मेरा, उसका राजदिवस नाम है।
अच्छा।
राहुल बाथा में।
तुम्हें डर किस बात का है?
डर मेरा इसी बॉयफ्रेंड को दोनों सजा दिलाना चाहता हूँ, अपनी वाइफ को और अपने बॉयफ्रेंड को दोनों सजा दिलाना चाहता हूँ। बच्चे का इंसाफ चाहिए मुझे।
अच्छा, वाइफ ने क्या किया तुम्हारी?
वाइफ ने मेरे साथ बहुत गद्दारी की है, आज से नहीं 3-4 साल 5 साल से ऐसे गद्दारी करते हुए, एक से छोड़ दूसरा, दूसरा छोड़ तीसरा, चौथा, चौथा तक वो कर रही।
এই ঘটনায় জনকগঞ্জ থানার ইনচার্জ বলছেন যে অমিত কোনো অভিযোগ নিয়ে থানায় আসেননি। পুলিশ জানিয়েছে যদি আগে কোনো আবেদন জমা দিয়ে থাকেন তবে ব্যবস্থা নেওয়া হবে। পুলিশ আধিকারিক, কর্তব্যরত পুলিশ আধিকারিক কি অভিযোগ করছেন বা কি বলছেন, তার দাবি কি, শোনাই আপনাদের।
इस संबंध में अभी जो है वो थाने पर उपस्थित नहीं हुआ है। अगर वो थाने पर उपस्थित अपनी कोई समस्या बताता है तो उसमें जांच कर वैधानिक कार्रवाई की जाएगी और यदि पूर्व में इसने आवेदन दिए हैं तो उन पर जांच की गई होगी। उस संबंध में जो है आवश्यक वैधानिक कार्रवाई की जा रही है।
যদি অমিতের দাবি তিনি অনেকবার পুলিশের কাছে সাহায্য চেয়েছিলেন, কিন্তু কোনো ফল হয়নি। এবারে এই অসহায় স্বামীর কথা একবার ভাবুন, তিনি রাস্তায় বসে পড়েছেন, তার স্ত্রী তাকে মেরে ফেলার চেষ্টা করছে বা জানে শেষ করে দেওয়ার চেষ্টা করছে, এবং তার স্ত্রী তার সঙ্গে বিবাহ বিচ্ছেদ হয়নি, কিন্তু তারপরেও চার চারজন প্রেমিকের সঙ্গে তার সম্পর্ক রয়েছে, মানে তার স্ত্রীর চার চারটে প্রেমিক এবং একজনের সঙ্গে ওই স্ত্রী বা ওই মহিলা লিভ ইন রিলেশনেও রয়েছেন। একবার ভাবুন কতটা ডেসপারেট হলে তাহলে এরকম কাজ করা যায়। যদিও তার স্বামী অমিত কুমার তিনি তার স্ত্রীকে বোঝানোর চেষ্টা করেছেন, কিন্তু তারপরেও কোনো রকম ফল তো হয়ইনি। উল্টে তার স্ত্রীর যে লিভ ইন পার্টনার রাহুল বাথাম, যার সঙ্গে এই মুহূর্তে লিভ ইন করছেন, সে নাকি প্রাণে শেষ করে দেওয়ার হুমকি দিচ্ছে। একই সঙ্গে অমিত কুমারের অভিযোগ যে তার বড় ছেলে হর্ষকে শেষ করে ফেলা হয়েছে, মানে জানে শেষ করে দিয়েছে তার স্ত্রী ও তার স্ত্রীর প্রেমিক। ছোট ছেলেকে নিয়ে গেছে তার স্ত্রী, এখন সেই ছোট ছেলেরও প্রাণের আশঙ্কা রয়েছে তার স্বামীর। যদিও পুলিশে তিনি কেন অভিযোগ দায়ের করেননি সেটা এখনো স্পষ্ট নয়। অমিতের অভিযোগ পুলিশে গিয়েও কোনো রকম সুরাহা হয়নি, তাই মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হতে চান তিনি, রাস্তায় বসে পড়েছেন মুখ্যমন্ত্রীর সাহায্য চেয়ে। দেখুন ভিডিওটি। সাম্প্রতিক সময়ে এই বৈবাহিক বিভিন্ন সম্পর্কে, বৈবাহিক সম্পর্কে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বা দম্পতির মধ্যে নানান রকমের সমস্যা দেখা দিচ্ছে। আপনারা এই সৌরভ মুস্কানের কথা তো নিশ্চয়ই জানেন। সৌরভ তাকে কিভাবে তার স্ত্রী মুস্কান এবং মুস্কানের প্রেমিক সাহিল একেবারে পরিকল্পনা করে তাকে শেষ করেছে জানে, টুকরো টুকরো করেছে। এমনকি মিক্সার গ্রাইন্ডার সে রেখেছিল বাড়িতে, মুস্কান মিক্সার গ্রাইন্ডার রেখেছিল, ওই সৌরভকে শেষ করার পর তার হাড়গুলোকে একেবারে গুঁড়ো গুঁড়ো করে দেওয়ার জন্য। ভাবতে পারছেন কতটা নৃশংস হলে একজন স্ত্রী তার স্বামীর সঙ্গে এরকম করতে পারে। যদিও মুস্কানের মনে যে এই রকম কিছু চলছে সেটা ঘুণাক্ষরেও টের পাননি সৌরভ বা সৌরভের বাড়ির লোকজন।
সৌরভের সঙ্গে যেদিন এই ধরনের ঘটনা ঘটানো হয় তার আগে সৌরভ বাড়ি ফিরে আসার পরপর মুস্কান, সৌরভ এবং তার বাচ্চা সবাই মিলে ডান্স করেছে, এনজয় করেছে বাড়িতে। সেই সমস্ত ভিডিও সামনে এসেছে, তাদের নাচের ভিডিও সামনে এসেছে, যাতে দেখে এটা বোঝা যায় যে তারা খুব হ্যাপি কাপল, তাদের মধ্যে কোনো সমস্যা নেই। এবং মুস্কান ঠিক এটা প্ল্যান করে, মুস্কান এটা পুরো প্ল্যান করে রেখেছিল যে এই এই কাজগুলো করা হবে যাতে তার ওপর কোনো সন্দেহ না যায়। অন্যদিকে সৌরভকে শেষ করার পর মুস্কান এবং তার প্রেমিক সাহিল দুজনে মিলে চলে গিয়েছিল হানিমুনে এবং সেখানে গিয়ে সেই হানিমুনে গিয়ে ডিস্কো থেকে ডান্স করতেও দেখা গিয়েছিল, উদ্দাম নৃত্যে মেতে উঠতে দেখা গিয়েছিল এই সাহিলকে। একবার ভাবুন কতটা শ্রুট হলে, কতটা শীতল মস্তিষ্কের হলে এইভাবে একটা মার্ডারকে একেবারে পরিণতি দেওয়া যায় বা একটা যুবককে একদম তরতাজা প্রাণকে জানে শেষ করে দেওয়া যায়। অন্যদিকে এই যে অমিত কুমার, তিনিও সেই একই রকম প্রাণহানির আশঙ্কা করছেন, কারণ তিনি আশঙ্কা করছেন যে তার ওয়াইফ, তার ওয়াইফের প্রেমিক, তারা মিলে তাকে শেষ করে দেবে। অমিত কুমার কি বলছেন শোনাই তার বক্তব্য।
फोटो हाथ में लिए वही है?
हाँ, हाथ में भी है वही है। एक दोस्त के साथ में फोटो है, एक मैं उसके साथ में हूँ और एक लड़का भांजा, खास भांजा है मेरा, उसका राहुल दिवस नाम है, वो राहुल बाथा में।
अच्छा, तुम्हें डर किस बात का है?
मेरा इसी बात बॉयफ्रेंड को दोनों सजा दिलाना चाहता हूँ, अपनी वाइफ को और अपने बॉयफ्रेंड को दोनों सजा दिलाना चाहता हूँ।
हैं?
बच्चे का इंसाफ चाहिए मुझे।
अच्छा, वाइफ ने क्या किया तुम्हारी?
वाइफ ने मेरे साथ बहुत गद्दारी की है, आज से नहीं 3-4 साल 5 साल से ऐसे गद्दारी करते ही, एक से छोड़ दूसरा, दूसरा छोड़ तीसरा, चौथा चौथा तक वो कर रही।
এ বিষয়ে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। দেখতে থাকুন aaj tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে এবং হোয়াটসঅ্যাপ চ্যানেল ফলো করুন একই জায়গায় বিভিন্ন খবরের আপডেট পেতে।